আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ম্যাথ সলিউশন। আমাদের ম্যাথ আজকের ম্যাথে বলা হয়েছে একশো তেতাল্লিশ টাকাকে দুই অনুপাত চার অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? আমি প্রশ্নটি আবারও বলছি, একশো তেতাল্লিশ টাকাকে দুই অনুপাত চার অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে? ম্যাথটি সলিউশন করার আগে সবাইকে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। আর অঙ্কটি বুঝতে হলে একটু স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। তো বলা হয়েছে একশো তেতাল্লিশ টাকাকে দুই অনুপাত চার অনুপাত পাঁচ অনুপাতে ভাগ করলে, তাহলে এই অনুপাত ম্যাথটি সলিউশন করতে গেলে সর্বপ্রথমে আমাকে কি করতে হবে, অনুপাতগুলোর যোগফল নির্ণয় করতে হবে। সুতরাং কি করব আমরা, অনুপাতগুলোর যোগফল is equal to কত, দুই যোগ চার যোগ পাঁচ, আমরা কত পাবো, এগারো। তো এখন বলা হয়েছে যে একশো তেতাল্লিশ টাকাকে দুই চার এবং পাঁচ তিনটা ভাগে ভাগ করা হয়েছে, তাহলে প্রথম ভাগ কত হবে, প্রথম অংশ হবে প্রথম অংশ প্রথম অংশ একশো তেতাল্লিশ টাকা এর প্রথম অনুপাত কত, দুই, দুই ভাগ এর অনুপাতগুলোর যোগফল এগারো। ক্যালকুলেশন করলে আমরা কত পাবো, একশো তেতাল্লিশ গুণন দুইয়ের এগারো। এগারো দিয়ে যদি আমরা একশো তেতাল্লিশকে কাটাকাটি করি তাহলে কি পাবো, এগারোকে এগারো থেকে তিন, তিন এগারো তেত্রিশ, তেরো, তেরো দুগুণ ছাব্বিশ। প্রথম অংশ আমরা কত পেলাম, ছাব্বিশ। এখন দ্বিতীয় অংশ বের করব। দ্বিতীয় অংশ একশো তেতাল্লিশ এর অনুপাত কত দেওয়া আছে, চারের অনুপাতগুলোর যোগফল এগারো, একশো তেতাল্লিশ গুণন চারের এগারো, কত আমরা পেয়েছি কাটাকাটি করে তেরো, চার চার তেরাং কত, বাহান্ন। অতএব দ্বিতীয় অংশ কত, বাহান্ন। এবং তৃতীয় অংশ এবারে বের করব। তৃতীয় অংশ একশো তেতাল্লিশ এর অনুপাতের মান দেওয়া আছে, তৃতীয় অনুপাতের মান পাঁচ, তাহলে পাঁচের অনুপাতগুলোর যোগফল এগারো। এগারো দিয়ে আমরা একশো তেতাল্লিশকে কাটাকাটি করলে আমরা কত পেয়েছি, তেরো গুণন পাঁচের এগারো, তাহলে
এটা কি লিখেছো?
পাঁচ। তো আমরা কি পাবো এখানে? পাঁচ তেরাং তেরোকে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ, চার তেরাং বান্ন, পাঁচ তেরাং পঁয়ষট্টি। অতএব প্রথম অংশ কত পেয়েছি আমরা? ছাব্বিশ, দ্বিতীয় অংশ বাহান্ন, তৃতীয় অংশ পঁয়ষট্টি। আমাদের প্রশ্নে বলা হয়েছে এখানে যে ক্ষুদ্রতম অংশের বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত টাকা হবে। তাহলে বৃহত্তম অংশ কত? পঁয়ষট্টি এবং ক্ষুদ্রতম অংশ হচ্ছে ছাব্বিশ। সুতরাং আমরা পাবো কত? সুতরাং প্রশ্ন মতে, সুতরাং বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য, বৃহত্তম ও ক্ষুদ্রতম অংশের পার্থক্য অংশের পার্থক্য পার্থক্য পঁয়ষট্টি, পঁয়ষট্টি মাইনাস ছাব্বিশ, পঁয়ষট্টি মাইনাস ছাব্বিশ যদি আমরা পঁয়ষট্টি থেকে ছাব্বিশ বাদ দিই তাহলে কত পাবো? উনচল্লিশ টাকা। এ হলো আমাদের নির্ণয়ের সংখ্যা, বৃহত্তম এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।